বন্ধুরা, মুন কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো গাজরের হালুয়া। গাজরটাকে গ্রাইন্ড করে নিয়েছি। আমি এখানে গায়ের দুধ নিয়েছি হাফ কিলোর মতো। হাফ কিলো নিয়েছি আমি গাইয়ের দুধ। কড়াইয়ে দিয়ে দেব। খুব গাঢ় করে নিতে হবে যাতে খুব ঘন হয় দুধটা, তার জন্য আমি এখানে একটু গরু গুঁড়ো দুধ দিয়ে দেব। দু চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দেব। আপনারা চাইলে নাও দিতে পারেন। গুঁড়ো দুধটা দিলে কিন্তু স্বাদটা ভালো হয়। দুধটা ঘন হয়ে গেছে। এখন আমি গাজরগুলো দিয়ে দেব এর মধ্যে। গ্রেট করা গাজরগুলো এখন দিয়ে দেব। ঢাকা দিয়ে রেখেছি কারণ তাহলে একটু সেদ্ধটা ভালো হবে, যার জন্য আমি ঢাকাটা দিয়েছি। দুধটা কিন্তু হয়ে গেছে, গাজরটাও সিদ্ধ হয়ে গেছে, দুধটা কমে গেছে। এই পর্যায়ে আমি এখন চিনি দিয়ে দেব। চিনি দিয়ে দেব এখানে স্বাদ মতো। আমি তিন চামচের মতো চিনি দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এখানে আমি থেতো করে রেখেছিলাম এলাচ, তিনটে এলাচ দিয়ে দিলাম গন্ধর জন্য, ভালো গন্ধ হবে। জল বেরিয়েছে, চিনিটা থেকে জল বেরিয়েছে। আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নেই। জল বেরোলে শুকিয়ে নিতে হবে জলটাকে ভালো করে। এখন আমি একটুখানি ঘি দিয়ে দেবো এখানে, তাহলে স্বাদটা ভালো হয় ঘি দিলে। আমি এখানে এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। করব। এখন আমি অনবরত নাড়াচাড়া করব। শুকিয়ে যাচ্ছে, হয়ে গেছে। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আর একটা কড়াই বসাবো। আর একটা কড়াই বসিয়ে এখন আমি একটুখানি কড়াইয়ে ঘি দিয়ে বাদাম ভেজে নেব।
এখানে আমি আমন্ডস নিয়েছি আর কাজু বাদাম নিয়েছি আর বেরেস্তা বাদাম নিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বেশি কিন্তু এটাকে ভাজা যাবে না, বেশি ভাজলে খারাপ লাগবে। গাজরের হালুয়া রেডি হয়ে গেছে, দেখুন। আপনারাও বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। বাই বাই, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এই পর্যন্তই।